আমরা সাপাহার যাচ্ছি। সাপাহার গেছি, বহুবার গেছি, সেটা কথা না, অনেকবার গেছি সাপাহার। আমার প্রথম কর্মস্থল দু হাজার ছয় সালে জয়েন করি সাপাহারে, তারপর থেকে তো কয়েক হাজারবার হয়তো গেছি। এবার যাচ্ছে খুব ভিন্ন একটা উদ্দেশ্যে, বাজার করতে। মানে ব্যাপারটা হলো প্যারাডাইম শিফট, মানে একটা পরিবর্তন, ইতিহাসে একটা পরিবর্তনের বাঁকে দাঁড়িয়ে যেখানে প্যারাডাইম শিফট ঘটছে, যে নজিপুরের থেকে আমরা সাপাহারে যাচ্ছি বাজার করার উদ্দেশ্যে। আমরা আমাদের বাড়ি এখানেই ধামুরহাটে, সাপাহার, পত্নীতলা এগুলা সব বৃহত্তর দিনাজপুরের অংশ ছিল আগে ব্রিটিশ আমলে। বৃহত্তর সাপাহার, পত্নীতলা এই অংশগুলা, ধামুরহাট সবগুলা বৃহত্তর দিনাজপুরের অংশ ছিল। সেই অনুসারে হিসাবে আমরা একই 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 জায়গায় আত্মীয় স্বজন সব আমাদের এইদিকে আছে, ওইদিকে আছে। ছোটবেলা থেকে জানি যে সাপাহারের লোক নজিপুর যায়, কিন্তু এইবারই ঘটছে আমরা নজিপুর থেকে সাপাহার যাচ্ছি। তো এই যে ইকোনমিক্যাল পরিবর্তন বা অর্থনৈতিক যে পরিবর্তন, সেটা হওয়ার পিছনে যে কারণ, সেটা হচ্ছে অনলি অ্যান্ড ওয়ান আম, একমাত্রই হলো আম।
আমের গাছগুলো দেখাও এখান থেকে শুরু।
এই যে আম, এই যে আম,
সাপাহার লেখা ওটা দেখাও,
এই যে হলো, এই যে হলো, এই যে হলো ধন্যবাদ জানাচ্ছে, আর ওখানে হলো আমাকে ইয়া জানাচ্ছে, স্বাগতম জানাচ্ছে।
আমও দিয়ে রাখছে ইয়েলো কালারের সাইনবোর্ডটা।
তো আমরা ঠিক বর্ডার লাইনে। আর এই যে আমের গাছগুলো ছিল, এগুলো আমের গাছগুলো ছিল না, এটা একদমই চার পাঁচ বছর বা ছয় বছর আগেকার গাছ, এরপরেও ছিল না। এগুলা বরেন্দ্র ভূমির যে মূল যে রূপটা সেখানে দেখা যেত, যে উঁচু উঁচু জায়গা ছিল। ওইদিকে কিছু সরকারি খাস জমি আছে, সেখানে ইউক্যালিপটাস গাছ আছে। আর ওই পাশে হলো ঐতিহাসিক বরেন্দ্র। আর যাই হোক, সেটা কথা না, কথা যে কৃষি অর্থনীতির উপর দাঁড় করে সাপাহারের যে বিশাল পরিবর্তন, সেটারই আমরা সাক্ষী হতে যাচ্ছি। তো আমরা যাচ্ছি সাপাহারে, এখনই ফিরবো। তো সাপাহারের, আর সাপাহার যখন প্রথম আমি জয়েন করতে যাই দু হাজার ছয় সালে দুই এপ্রিল, তখন ওখানে লেখা ছিল একটা একটা দোকানে, দীপ্তি একটা হোটেল ছিল, খুব সাপাহারের মধ্যে সবচেয়ে বড় হোটেল ছিল। সেখানে যখন ভাত খেতে যাই তখন লেখা ছিল যে এখানে টিউবওয়েলের পানি পাওয়া যায়, বড় লাল ইয়া দিয়ে লেখা ছিল এখানে টিউবওয়েলের পানি পাওয়া যায়। আমি বলছি, যা সব না, কি পুকুরে পানি খাওয়ায় নাকি? এখানে এখন কুয়ার পানি খাওয়াতো ঘোলা, আর দু একটা দোকান টিউবওয়েলের পানি পাওয়া যেত। তো সেই সাপাহারে এখন যে শুধুমাত্র আমের উপর ভর করেই একটা পরিবর্তন হয়েছে, বিশাল একটা পরিবর্তন হয়েছে, সব দিক দিয়েই এগিয়ে যাচ্ছে সাপাহার সব কিছুতেই। তো আমরা এই ইতিহাসের সাক্ষী হয়ে গেলাম। তো বাই জানাও, ওকে বাই।